বলতে বলতে পহেলা বৈশাখ কিন্তু চলে এলো। আর এই পহেলা বৈশাখকে ঘিরে কিন্তু সবার কত নানান আয়োজন ছিল। ফেসবুকে স্ক্রল করতে করতে তো সবার ভিডিও দেখলাম, সবার ভিডিও অনেক ভালো লাগছিল। তো সবার ভিডিও দেখে আমিও ভাবলাম যে অনেক আয়োজন করব, অনেক কিছু করব, তারপর টুকটাক একটু ঘুরতেও যাব বাচ্চাদের নিয়ে। কিন্তু অবশেষে কিছুই হলো না। কেন হলো না সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। তো যাই হোক, যেটা বলছিলাম, পহেলা বৈশাখ কিন্তু বলতে বলতে চলেই এলো। আর বছর যেতে কিন্তু এখন মনে হয় যে এই তো কিছুদিন আগে গত বছরের পহেলা বৈশাখটা গেল, আবারই বলতে বলতে চলে এলো। মানে এখন সময় যেতে একদমই সময় লাগে না। তো আগে ছোটোবেলায় মাকে যখন বলতাম যে আম্মু পহেলা বৈশাখ, তারপরে বিভিন্ন এই যে বছরের লাস্টের দিনটা অনেকে 31st day night পালন করে, এগুলো বললেই আমার আম্মু বলতো এই মুসলমানরা কিন্তু এগুলো একদমই পালন করে না, আর আমরা কখনো উদযাপনও করিনি। তো যাই হোক, কিন্তু এই বছর ভাবছি, গত বরাবরই কিন্তু আমি কখনোই উদযাপন করি না, শুধু জাস্ট একটু ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাই, এতটুকুই ঘরে ঘরে। কিন্তু এবার ভাবছিলাম যেহেতু টুকটাক ভিডিও করি, তারপরে ভিডিও দিতে হবে, বড় ভিডিও দিতে হবে, খাওয়া হবে, আর বাসায় সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব, ভিডিও করব। কিন্তু যেই কথা সেই কাজ কিছুতেই হলো না, কথা মতোই হয়ে গেল। কিন্তু যখনই সময় হলো যে ভর্তা বার্তি করা, তো আমার মেয়েটাও অসুস্থ ছিল, ও এত পরিমাণ কান্নাকাটি করছিল, আমি আর কি বলবো, আমি আর কিছুই করতে পারলাম না। এই টুকটাক কিছু সামান্য আয়োজন করলাম, যেমন শুধু ইলিশ মাছটাই ভাজি করেছিলাম, আর দুই রকমের ভর্তা করেছিলাম, আর বেশি কিছুই করতে পারিনি। আর আমার আর সত্যি কথা বলতে আমার একটু আলসেমিও লাগছিল, তাই আর বেশি কিছু করা হয়নি। আর ইলিশ মাছটা কিন্তু ফ্রেশই ছিল, মানে আগের কোনো ইলিশ মাছ ফ্রিজে ছিল না। আমি ভাবছিলাম যে ইলিশ মাছ হয়তো আনবো না, ডিম ভেজেই পান্তা ভাত খেয়ে নেব, কিন্তু হঠাৎ আপনাদের ভাইয়া দেখি ইলিশ মাছ নিয়ে হাজির। আর ইলিশ মাছের তো যে দাম, বাবারে বাবা, ইলিশ মাছ তো ধরাই যায় না। কি বলবো, বাঙালি তো একটা সুযোগ পেলেই হয়। পহেলা বৈশাখ দেখে মনে হয় নাকি সারা বছরই বরাবর ইলিশ মাছের দামটা কিন্তু প্রচুর থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ইলিশ মাছটা একদম ভাজা হয়ে গেল। আর আমি করেছিলাম ডালের ভর্তা, টমেটোর ভর্তা আর শুটকির ভর্তাটা কিন্তু একদিন আগেই করেছিলাম, ফ্রিজে ছিল। কিন্তু ডালের ভর্তা আর টমেটো ভর্তা করার সময় কিন্তু একটা কাহিনী হয়েছে। ভর্তাটা করার সময় ভিডিওটা ঠিকই মোবাইল স্ট্যান্ডে বসিয়েছি, কিন্তু ভিডিও অন করতেই ভুলে গিয়েছি, যেটা আমার বরাবরই হয়ে থাকে। তো সেজন্য আর এগুলো ভর্তা করাটা দেখাতে পারি ছিল।
এত গরম
তাই আর বাচ্চাদের নিয়ে বাহিরেও কোথাও ঘুরতে যায়নি, কারণ বাচ্চারা কিন্তু একটু এই গরমে বেশি একটু মানে অসুস্থ হয়ে পড়ছে, তাই আর কোথাও যাওয়া হয়নি। এই তো আমার এই সামান্য কিছু আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম।
খেতে খেতে।
খেতেই আজ বিদায় নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।